আসসালামু আলাইকুম, আমি Dr. Rawnok Laila. আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। আমি চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিকে ধানমন্ডিতে। তো আজকে আমি কথা বলবো পলিসিসটিক ওভারি সিনড্রোম নিয়ে। পলিসিসটিক ওভারি সিনড্রোম আসলে কি? পলিসিসটিক ওভারি সিনড্রোম এমন একটি সমস্যা যেখানে আমাদের যে মহিলাদের যে ডিম্বাশয় তার চারপাশে অসংখ্য ছোট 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 পানিযুক্ত সিস্ট থাকে, যার কারণে ওভারিটা বড় হয়ে যায়, ওভারির ভলিউম বেড়ে যায় এবং একই সাথে ওভারির যে আমাদের হরমোনগুলো, হরমোনাল ইমব্যালেন্স হয় এবং এই ইমব্যালেন্সের কারণে ওভুলেশনটা ঠিকমতো হয় না। আর এই কারণেই পেশেন্টরা আলটিমেটলি আমাদের কাছে ইনফার্টিলিটি নিয়ে আসে। তো এটা আসলে যে শুধু ইনফার্টাইল কাপলদের ক্ষেত্রেই যে প্রবলেম তা না, এখন বর্তমান সময় এটা টিনেজ এজ থেকেই অনেক বড় একটা সমস্যা, যে অনেকেই মনে করে এই সমস্যাটা হলে কি হবে, পরবর্তীতে তাদের বাচ্চা নিতে সমস্যা হবে কিনা, বা যারা কনসিভ করছে না তাদের ক্ষেত্রেও একটা কনসার্ন যে আমি কনসিভ করব কিনা। তো এই সমস্যার সবকিছু সমাধান নিয়ে আজকে আমি বলবো। তো পলিসিসটিক ওভারি সিনড্রোম সাধারণত কি কি নিয়ে আসে পেশেন্টরা? পেশেন্টরা বন্ধ্যাত্বের পাশাপাশি এই ধরনের পেশেন্টরা আমাদের কাছে আসে অনিয়মিত মাসিক নিয়ে। এছাড়াও তাদের শরীরে অবাঞ্ছিত লোম দেখা যায়, কারো কারো মুখে ব্রণ দেখা যায় এবং অনেকে চুল পড়ে যায়। এছাড়াও পরবর্তীতে যদি এটা বেশি সিভিয়ার আকার ধারণ করে তখন আমাদের পেশেন্টদের উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে যায়, তখন সেখান থেকে ডায়াবেটিক্স হয়, কোলেস্ট্রল বেড়ে যায়, যা কিনা খুবই আসলে একটা অ্যালার্মিং হচ্ছে সমস্যা। তো এই PCOS সমস্যাটা আমরা বুঝবো কি করে? সাধারণত PCOS হলে আমরা প্রথমেই এটা আমরা বুঝতে পারি আলট্রাসোনোগ্রাম, প্রেফারেবলি আসলে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি বা জরায়ু মুখে আলট্রাসোনোগ্রাম দিয়ে আমরা বুঝতে পারি। এছাড়াও আরো কিছু আমরা ইনভেস্টিগেশন করি মাসিকের দ্বিতীয় দিনে, সিরাম অ্যান্টিমুলারিয়ান হরমোন বা AMH, FSH, LH, এছাড়াও আরো কিছু আমরা ইনভেস্টিগেশন করি ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা এগুলো দেখার জন্য, তার হচ্ছে fasting blood sugar, 2 hours after breakfast insulin level, এইসব। তো এখন এটা আমাদের ট্রিটমেন্ট কি? তো ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রথমেই যেটা আমাদের দরকার সেটা হচ্ছে অপটিমাইজেশন। আমরা যে PCOS patient আসলেই যে আমরা একটা ট্রিটমেন্ট ড্রাগ শুরু করে দেবো এরকম না ব্যাপারটা, কারণ এটা মেইন ট্রিটমেন্টই হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। তো প্রথমে আমরা পেশেন্ট আসলে তাদেরকে আমরা একটা ডায়েট চার্ট করে দেই, তাকে একটা হচ্ছে ব্যায়ামের একটা চার্ট করে দেই এবং সাথে কিছু ড্রাগও অ্যাড করে দেই, এবং এইগুলো সাধারণত 3 থেকে 6 মাসের মাধ্যমে এই নিয়মটা ফলো করার পরে তারা যদি পেশেন্টের ওজন কমে যায় এবং পেশেন্টের হরমোন লেভেলটা ঠিক হয়ে আসে, তখন সাধারণত আমরা পেশেন্টের পরবর্তী চিকিৎসায় যাই বন্ধ্যাত্ব রোগীদের ক্ষেত্রে। তো পেশেন্ট যদি সুন্দরভাবে অপটিমাইজেশন হয়, দেন আমরা তাদেরকে ন্যাচারালি কনসিভ করার চেষ্টা করি, না করলে পরবর্তীতে আমরা পেশেন্টকে ওভুলেশন ইন্ডাকশন দেই এবং ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে খুব সহজেই তারা পরবর্তীতে গর্ভধারণ করতে পারে। এই গর্ভধারণের ক্ষেত্রে এক্ষেত্রে যদি সমস্যা হয়, পরবর্তীতে আমরা অপারেটিভ কিছু প্রসিডিউর আছে, যেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং। এর মাধ্যমে আমরা সিস্টটাকে আসলে ল্যাপারোস্কোপির মাধ্যমে সিস্টটাকে পুড়িয়ে দিয়ে আমরা নর্মাল করার চেষ্টা করি। এই হচ্ছে পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম। এটা নিয়ে আসলে আমাদের অনেক সচেতনতা দরকার। সাথে সাথে এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, সাথে এর মাধ্যমে আমরা যেমন ডায়েটিশিয়ান লাগবে, আমাদের ইনফার্টিলিটি স্পেশালিস্ট লাগবে এবং সাইকোলজিক্যাল কিছু কাউন্সিলিংও লাগবে। সবকিছু মিলিয়ে যদি একটা প্রপার ওয়েতে আমরা চিকিৎসা করতে পারি, তো এটা আসলে আমাদের খুব ভালো সাকসেস রেট দেয়। আমরা যারা ডক্টর তারা দেখি যে PCOS পেশেন্টরা সাধারণত একটু ওয়েট কমিয়েই যদি আমরা ট্রিটমেন্টটা শুরু করি, খুব দ্রুতই 1-2 সাইকেলের মধ্যে তারা কনসিভ করে ফেলে। আচ্ছা, PCOS নিয়ে যে এত টেনশনের আসলে কিছু কারণ নেই, কারণ বর্তমান সময়ে আমাদের অনেক কিছু ভালো ড্রাগস এসেছে, যেগুলোর আমরা আসলে অনেক ট্রায়াল দিয়েছি, আমরা অনেক থিসিসের মাধ্যমে যেগুলো আসলে প্রমাণিত হয়েছে যে অনেক ভালো রেজাল্ট নিয়ে আসছে। খুব ভালো মেডিসিন যেগুলো আমরা 3 থেকে 6 মাস পর্যন্ত দিচ্ছি, যার মাধ্যমে সিস্টের পরিমাণ কমে আসছে, তাদের যে অ্যান্ড্রোজেন লেভেলটা বেশি ছিল সেটা কমে আসছে, আলটিমেটলি পেশেন্ট কিন্তু খুব ইজিলি কনসিভ করছে।